হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আমি জানি যে NEET দু হাজার চব্বিশ স্ক্যামের চক্করে অনেক দিন তোমার পড়াশোনা হয়নি, মানসিকভাবেও বিপর্যস্ত ছিলে, পড়তে পারোনি, কিন্তু NEET দু হাজার চব্বিশের যা হওয়ার তো হয়ে গেছে, রায় বেরিয়ে গেছে, আমাদের মুভ অন করতেই হবে, জীবন তো থেমে থাকে না, তুমি জানো। NEET দু হাজার পঁচিশ যারা দিতে চাইছো তাদের জন্য এই video. যারা দিতে চাইছো বলবো না, আমি বলবো NEET দু হাজার পঁচিশে যারা এক্স্যাক্টলি প্রপারলি পড়াশোনা করে নিটটা পেতে চাইছো, ক্র্যাক করতে চাইছো এবং ডক্টর হতে চাইছো, তাদের জন্য এই video, ঠিক আছে? তো NEET দু হাজার পঁচিশে তোমাকে যদি নিট ক্র্যাক করতে হয়, তোমাকে কিন্তু পড়াশোনা একদম এখন থেকে শুরু করে দিতে হবে, কারণ সময় কিন্তু সত্যি কথা খুব কম রয়েছে সামনে। সেইভাবে দেখতে গেলে যদি তুমি অগাস্ট থেকে ভিডিওটা দেখছো, তো অগাস্ট থেকে নেক্সট এপ্রিল মানে ন মাস, হাতে জাস্ট আর ন মাস রয়েছে। আর তুমি যদি আরো পরে আমার ভিডিওটা দেখছো তাহলে তো তোমার সময় আরো কমে যাচ্ছে। তো এই যে এইটুকু টাইম রয়েছে, এর মধ্যে কি করে আমরা কমপ্লিট করব, জিরো থেকে কি করে আমরা শুরু করব, জিরো থেকে শুরু করে কি করে আমরা পুরো সিলেবাসটা একেবারে আয়ত্তে এনে ফেলবো, সেইটাই তোমাকে এখানে বলবো। এবং ডেফিনেটলি এই ভিডিওতে যা যা বলবো সেগুলো যদি ফলো করো, তোমার সিলেকশন তো ভাই কেউ আটকাতে পারবে না, আমার গ্যারেন্টি, ঠিক আছে? আর তুমি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো আমরা দেখে নিই কি কি করতে হবে। প্রথমেই যেটা বলবো, টাইম খুব কম, আমাদের দু হাজার পঁচিশের জন্য হাতে সময় খুব কম রয়েছে, তার জন্য আমাদেরকে স্মার্ট স্টাডি করতে হবে। স্মার্ট স্টাডি মানে গাধার মতন খাটবো না, স্ট্র্যাটেজি মেনে স্মার্টলি স্টাডি আমরা করব। তার ফলে কি হবে, আমরা কম টাইমে অনেক বেশি পড়া কিন্তু আয়ত্তে আনতে পারবো, সেটা খুব জরুরি। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, সবার প্রথমে কিন্তু আমাদের সিলেবাসটা ভালো করে জানতে হবে, কারণ দু হাজার চব্বিশে যে সিলেবাস চেঞ্জ হয়েছিল অনেকেই সেই সিলেবাসটা সম্পর্কে খুব ভালো করে জানো না। অনেকে ভাবো যে ম্যাম নতুন এনসিইআরটি পড়লেই হবে, না, প্রচুর কিছু কিন্তু সিলেবাসে দেওয়া রয়েছে যেগুলো নতুন এনসিইআরটিতে নেই, পুরনো এনসিইআরটিতে রয়েছে। তাই জন্য নতুন এনসিইআরটি, পুরনো এনসিইআরটি, নিউ সিলেবাস, কি বাদ গেছে, কি অ্যাড হয়েছে, এই সব কিছু আমি তোমাদেরকে ডিটেলে বলে দিয়েছি। আমার বায়োলজি সিলেবাস আলাদা রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি তিনটে আলাদা আলাদা সিলেবাস, তার video আমি করেছি। তুমি যদি ভিডিওগুলো দেখতে চাও দেখতে পারো, আমি আমার ফার্স্ট পিন কমেন্টে ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিলাম। তো সবার আগে কিন্তু বাবা সিলেবাস ভালো করে জানতে হবে। তোমরা অনেকেই যারা আমার কাছে পড়ো তাদেরকেও আমি দেখেছি সিলেবাস না জেনে পড়ছো, তার ফলে কিন্তু তোমাদের অসুবিধা হচ্ছে। কিরম হচ্ছে, যেটা সিলেবাসেই নেই সেটাই পড়ে ফেলছো, তাহলে টাইম ওয়েস্ট হচ্ছে না। আবার যেটা সিলেবাসে এক্সট্রা অ্যাড হয়েছে সেটা জানোই না, না পড়ে যাচ্ছ। তাই সবার প্রথম তোমাকে সিলেবাস ভালো করে জানতে হবে। এর জন্য তোমার যদি দুটো দিন টাইম লাগে টোটাল সিলেবাসটা দেখতে, তা লাগুক, কিন্তু এটা তোমাকে লং টার্মে অনেক বেশি হেল্প করবে। সিলেবাস জানা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। এবার যদি আমরা সেকেন্ড স্টেপে যাই, সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের প্রপারলি সঠিকভাবে প্ল্যানিং করতে হবে। দেখো যে কোনো জিনিসের জন্য না প্ল্যানিং খুব জরুরি। দু হাজার পঁচিশে ধরো আমি আমার বাচ্চাদের পড়াচ্ছি, তো তার জন্য আমার কিন্তু একটা প্ল্যানিং আছে, আমি কোন মাসে কি পরীক্ষা দেবো, কোন মাসে কি পড়াচ্ছি, কোন মাসে কি নোটস দিচ্ছি, কোন মাসে ফুল সিলেবাস টেস্ট হচ্ছে, একটা প্রপার প্ল্যান কিন্তু আমারও থাকে যে কখন কি করতে হবে। এই প্ল্যানিংটা খুব জরুরি। তো তোমাকে সেই প্ল্যানিংটা কি করে করতে হবে, একটা ডায়েরি একটা পেন নিয়ে বসো, বসে কি করতে হবে, তোমার হাতে যে কটা মাস এখন আছে সেই কটা মাস আগে লেখো, দেখো ক মাস রয়েছে। ধরো তুমি অগাস্ট থেকে দেখছো, তো অগাস্ট থেকে এপ্রিল অবধি তোমার কাছে ন মাস রয়েছে, যে আরো পরে দেখছো তার কাছে ঠিক ততদিন রয়েছে। তো সেই মাসটা লেখো যে আমার হাতে আর এই কটা মাস রয়েছে। এবার কি করবে, তোমার প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা যে সাবজেক্ট তাতে কটা করে চ্যাপ্টার রয়েছে, তাহলে তোমাকে এক মাসে কটা চ্যাপ্টার করতে হবে। একটা উদাহরণ দিয়ে বলি, বায়োলজি তোমাদের থাকে হচ্ছে ক্লাস ইলেভেনের উনিশটা চ্যাপ্টার, ক্লাস টুয়েলভের তেরোটা চ্যাপ্টার, উনিশ আর তেরোতে কত হয় বত্রিশ, বত্রিশটা চ্যাপ্টার তোমার বায়োলজিতে রয়েছে। ধরো তোমার কাছে আট মাস টাইম রয়েছে, কারণ এপ্রিলটাকে আমি ধরবো না, এপ্রিলটা হচ্ছে তোমার ফুল সিলেবাস টেস্ট দেওয়ার সময়, তো তোমাকে মার্চের মধ্যে সিলেবাস কিন্তু শেষ করতেই হবে। তো ধরো তোমার অগাস্ট থেকে মার্চ যদি তোমার আট মাস সময় থাকে, তাহলে বত্রিশ বাই আট ক মাস কটা হলো চারটে, বত্রিশকে আট দিয়ে ভাগ করলে কত হয়, চার হয়, হ্যাঁ চার হয়। তাহলে এই চারটে করে বায়োলজি চ্যাপ্টার তোমাকে প্রতি মাসে পড়তে হবে, বুঝলে তো? এইভাবে তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি সবটাই টার্গেট বানিয়ে নিতে হবে। আমি ফিজিক্স কেমিস্ট্রি এখানে বলছি না, কারণ ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু আমি পড়াই না, আমার খুব বেশি ভালো আইডিয়া নেই, তোমাকে আমি বায়োলজিটা বললাম। তো এইভাবে তুমি ডায়েরিতে লেখো যে প্রতি মাসে কটা চ্যাপ্টার তোমার ফিজিক্সের, কটা চ্যাপ্টার তোমার কেমিস্ট্রির, কটা চ্যাপ্টার তোমার বায়োলজির পড়তে হচ্ছে। এবার সেটাকে তুমি লিখে রাখো কোন মাসে কোন চ্যাপ্টার পড়বে। তোমরা যদি সেরকম video চাও যে ম্যাম একটু হেল্প করে দিন কোন মাসে কি পড়বো, আমায় কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে সেইভাবেও হেল্প করে দেবো যে কোন মাসে কি পড়বে, ঠিক আছে? এবার হচ্ছে চলে যাবে তারপরে কি, এই যে এই যে মান্থলি একটা প্ল্যানিং তুমি করলে, তারপরে উইকলি প্ল্যানিং, মানে ধরো অগাস্টে তুমি যে চারটে চ্যাপ্টার বায়োলজি পড়ছো লিখলে এই চারটে পড়ছি, তাহলে তোমার অগাস্টে চারটে সপ্তাহ, এক এক সপ্তাহে এক একটা করে চ্যাপ্টার, এই সপ্তাহে এই চ্যাপ্টার বায়োলজি। এবার একটা চ্যাপ্টার শেষ করার জন্য এক সপ্তাহ কিন্তু এনাফ টাইম, কোনো অসুবিধা নেই। তাহলে ধীরে সুস্থে এগোচ্ছ, তাহলে কোন সপ্তাহে কোন চ্যাপ্টার পড়ছো লিখে রাখলে। এবার তোমাকে ডেইলি রুটিনে ফিরতে হবে, মানে কি আমি জানি আমাকে সোম থেকে রবির মধ্যে এই চ্যাপ্টার করতে হবে, তাহলে আমি সাত দিনের মধ্যে কোন দিন কোনটা করবো, মানে সোমবার কোনটা করবো, কতটা পড়বো, মঙ্গলবার কতটা পড়বো, বুধবার কতটা পড়বো, এরকম করে একটা চ্যাপ্টারকে আমি পেজ ওয়াইজ ভাগ করে নেবো, দুটো পেজ বা তুমি টপিক ওয়াইজ করতে পারো, পেজ ওয়াইজ বা টপিক ওয়াইজ ভাগ করে নিয়ে ডেইলি কোন দিন কোনটা করবো। এই ডেইলি গোল থাকাটা খুব জরুরি। প্রত্যেক দিন রাত্রিবেলা অবশ্যই পনেরো মিনিট সময় বার করবে, লিখে রাখবে কালকে যে তোমার যেগুলো পড়ার কথা, যেটুকু যেটুকু পড়ার কথা সেটুকুর কোনটি কোনটা কখন পড়ছো, কিভাবে পড়লে তোমার সুবিধা হবে, কোন টাইমে তোমার কালকে অ্যাভেলেবল তুমি আছো, সেগুলো একটা ডেইলি গোল বানাবে। গোল ছাড়া লাইফে এগোনো যায় না, জানো তো, র্যান্ডাম চিন্তা ভাবনা করে লাইফে এগোনো যায় না, প্রপার গোল নিয়ে এগোতে হবে। এবং এখানে তো আমরা স্মার্ট স্টাডির কথা বলছি। তুমি যদি জানো সকালবেলা ঘুম থেকে উঠে যে আজকে আমাকে এটা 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 পড়ে ফেলতে হবে, তাহলে কিন্তু দেখবে প্রথমে ওঠার পর থেকেই তুমি একটা মোটিভেশন পাচ্ছ, একটা এনার্জি পাচ্ছ, তুমি সেটা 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 দেখবে স্টার্ট করে দিচ্ছ।
সকালবেলা উঠে যদি তুমি জানোই না আজকে কি পড়বো, তখন তুমি দিনের সকাল থেকে সন্ধ্যা অবধি ভাবতে ভাবতেই চলে গেল, এটা পড়লেও হতো, ওটা পড়লেও হতো, সেটা পড়লেও হতো। আলটিমেটলি সন্ধ্যাবেলা কি হবে, ডিমোটিভেটেড হয়ে যাবে। তাই জন্য ডেলি গোল থাকাটা সব থেকে বেশি জরুরি, যেটা তোমাকে আগের দিন রাত্রে করতে হবে। ইনফ্যাক্ট আমি আমার লাইফে এভাবেই কিন্তু কাজ করি। তো তারপরে হচ্ছে তোমাকে যেটা করতে হবে, এই প্ল্যানিংটা নিতে না, এই এই যে একটা মান্থলি প্ল্যানিং তোমাকে আমি করতে বললাম, মান্থলি উইকলি ডেলি, এটা করতে হয়তো তোমার এখন শুরু করলে হয়তো তোমার একদিন গোটা দিন লেগে গেল। নাও না একটা গোটা দিন, একটা গোটা দিন নাও, তোমার এতে কোনো টাইম ওয়েস্ট হবে না। কিন্তু এই একটা গোটা দিনের প্ল্যানিং তোমার এই এক বছর বাঁচাবে। খুব ভালো স্টাডি হয় এভাবে। এবার তোমাকে নেক্সট কি করতে হবে, তোমাকে একটা ভালো টিচার খুঁজতে হবে। তুমি অনলাইন হয়তো কারোর কাছে পড়ছো বা অফলাইন হয়তো কারোর কাছে পড়ছো বা পড়বে, যার কাছেই পড়ছো যার কাছে পড়বে সেটা তুমি তোমার ব্যাপার, তুমি কার কাছে কোথায় পড়ছো বা পড়বে। যে কোনো অফলাইনেও খুব ভালো ভালো টিচার্স থাকে, অনলাইনেও ভালো ভালো টিচার্স থাকেন, তোমার ইচ্ছে মতন তুমি চুজ করবে। কিন্তু একজন টিচারকে একটা সাবজেক্টের জন্যই চুজ করো। ধরো তুমি, আমি বায়োলজির কথা বলি, ধরো তুমি বায়োলজি একজনের পড়া তোমার খুব ভালো লাগে, তুমি তার কাছেই চুজ করো, তাকেই চুজ করো, তার কাছেই তুমি ঠিক করো যে তুমি গোটা সিলেবাস পড়বে। কারণ তোমার যদি মনে হলো আজকে এই ম্যামকে ভালো লাগছে, কালকে ওই স্যারকে ভালো লাগছে, পরশু আরেকজন ম্যামকে ভালো লাগছে, আজকে এর ওয়ান শটটা শুনে নি, কালকে ওর একটা পার্টের video শুনে নি, তারপর দিন আর, এইটা করলে কিন্তু কোনোদিন সাকসেস পাওয়া যাবে না। তোমাকে চুজ করতে হবে ফিজিক্সের জন্য একজন ভালো টিচার যাকে তোমার ভালো লাগছে, কেমিস্ট্রির জন্য একজন ভালো টিচার যাকে তোমার ভালো লাগছে, বায়োলজির জন্য একজন ভালো টিচার যাকে তোমার ভালো লাগছে। দেখো প্রত্যেক টিচার ভালো পড়ান, প্রত্যেকটা টিচার ভালো পড়ান বলেই কিন্তু উনি টিচার হতে পেরেছেন, সে অনলাইন হোক অফলাইন হোক যেই হোক। কিন্তু প্রত্যেক টিচারের পড়া কিন্তু তুমি বুঝতে পারবে না, তাই না? তোমার বন্ধু যেখানে পড়ে বুঝছে তুমি হয়তো সেখানে নাও বুঝতে পারো। তাই আগে তুমি দেখো যে তার পড়া তোমার ভালো লাগছে কিনা, যদি লাগে তবে তাকেই চুজ করো, তার কাছেই পড়ো, ঠিক আছে? এটা হলো নেক্সট স্টেপ, টিচার চুজ হয়ে গেল। এবার হচ্ছে তোমাকে বই কিনতে হবে। তো দেখো আমি কিন্তু খুব স্মার্টলি তোমাকে এক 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 করে বলে যাচ্ছি যে কোনটার পর কোনটা করবে। টিচার চুজ হয়ে গেল, এবার তোমায় বই কিনতে হবে। বই দেখো আমি আপাতত শুধু বায়োলজি বলি, আমি তো বায়োলজি পড়াই, আমি তোমাকে বায়োলজি বলছি। বায়োলজির থিওরি বইয়ের জন্য এনসিইআরটি ছাড়া কিচ্ছু কিনতে হবে না, ওয়ান অ্যান্ড অনলি এনসিইআরটি। অনেকেই বলবে যে না এটা বাইরে থেকে আসে, ওটা ওখান থেকে ওখান থেকে। তুমি যদি আমার কথা শুনতে চাও, বায়োলজিতে তিনশো ষাটে তিনশো ষাট টার্গেট রাখতে চাও, এনসিইআরটি ছাড়া দয়া করে কিছু পড়ো না। তো বায়োলজির একটাই বই হয় ক্লাস ইলেভেনের এনসিইআরটি, ক্লাস টুয়েলভ এনসিইআরটি কিনে নিলে। এমসিকিউ, এমসিকিউ এর জন্য তুমি যে কোনো বই কিনতে পারো, বাজারে প্রচুর বই আছে। হ্যাঁ বাংলায় কোনো এনসিআর এমসিকিউ বই ভালো নেই, আমি এমসিকিউ বই নিয়ে আগেও অনেক video করেছি, তুমি আমার ভিডিওগুলো দেখতে পারো। তুমি এমটিজি ফিঙ্গার টিপস নিতে পারো, এমসিকিউ প্র্যাকটিস করার জন্য দিশা পাবলিকেশন কিনতে পারো, তুমি পিক্সের বই কিনতে পারো প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সের, তারও বাজারে প্রচুর ভালো ভালো বই হয়, তারও এমটিজি হয়, আরিয়ান্থ হয়, দিশা হয়, যে কোনো একটা বই কিনতে পারো পিক্সের জন্য, যে কোনো একটা বই কিনতে পারো এমসিকিউ প্র্যাকটিসের জন্য। মোটমাট এমসিকিউ, দেখো এমসিকিউ বই নিয়ে আমি এখানে ডিটেলে বলছি না, যেহেতু এই নিয়ে আমি আগে অনেক video করেছি, তোমরা দেখে নিতে পারো সেগুলো। মোটমাট এমসিকিউ আর থিওরির তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবার জন্য বই থাকতে হবে।
হয়ে গেল। এবার আমরা নেক্সট কি করবো? এবার হচ্ছে কিভাবে পড়বে। এইবার তুমি স্টার্ট করছো পড়া, এতক্ষণ অব্দি পড়া স্টার্ট করোনি। এই প্রি প্ল্যানিংটা কিন্তু খুব জরুরি। যখন সেল ডিভিশন করে, তোমরা জানো সেল ডিভিশন হওয়ার আগে প্রথম ফেজটা হয় ইন্টারফেস। ইন্টারফেসে কিন্তু সেল নিজেকে প্রিপেয়ার করে এবং তারপরে কিন্তু আসল সেল ডিভিশনটা হয় মাইটোসিস বা মিওসিস, তাই তো? এবং তুমি নিশ্চয়ই জানো যে ইন্টারফেস এই সেলের সব থেকে বেশি সময় যায়, মাইটোসিস মিওসিসে খুব কম সময় লাগে। তার মানে হচ্ছে এটা তোমার প্রিপারেটরি ফেজ, প্রিপারেশনের টাইমটা অনেক বেশি তোমার রাখতে হবে, আসল কাজটা তো তারপরে, ঠিক আছে? তো তুমি খুব ভালো করে এই প্ল্যানিংটা যেন করো। তো প্রিপারেশন তো তোমার হয়ে গেছে, এবার তুমি পড়া স্টার্ট করছো। কি করে পড়বে? আমি বায়োলজির কথা বলি। প্রথমেই হচ্ছে তোমাকে লেকচার শুনতে হবে, অবশ্যই লেকচার শুনতে হবে। কেউ যদি মনে করো যে না আমি লেকচার শুনবো না, আমি নিজে সব জানি, আমি ডাইরেক্ট বই বা নোটস পড়ে নিট দেবো, তাকে বলে দিচ্ছি এভাবে করলে হবে না, তুমি কিন্তু বাবা নিট তাহলে পাবে না। লেকচার না শুনলে হবে না। যে টিচাররা বসে রয়েছেন তারা অনেক বেশি এক্সপিরিয়েন্সড টিচার, তারা তোমাকে যেভাবে পড়াবেন তুমি একা কখনোই সবটা জানো না, তুমি জানতে পারো না, তোমার জানার কথা না। তো একজন ভালো টিচারকে চুজ করবে, উনি তোমাকে ওনার মতন করে পড়াবেন। তো সেই লেকচার সবার আগে তোমাকে শুনতে হবে। লেকচার ভালো করে না শুনে কোনোদিন কোনো বেসিক্স কিন্তু ক্লিয়ার হওয়া যায় না। আর তুমি নিশ্চয়ই জানো নিটে বেসিক্স ক্লিয়ার না হলে নিট পাওয়াও যায় না। তো সবার প্রথম একটা চ্যাপ্টার লেকচার শুনলে, শুনে তারপরে কি করবে, শোনার পরে তুমি এনসিইআরটিটা পড়বে। আবার বলছি আমি বায়োলজির কথা বলছি, এনসিইআরটিটা পড়বে, তার সাথে নোটস পড়বে। তুমি যেই কোচিংয়ে পড়ছো, অনলাইন হোক বা অফলাইন হোক, তারা তোমায় কিছু তো নোটস প্রোভাইড করছে, তো সেই নোটস আর এনসিইআরটিটা তোমাকে পড়তে হবে। যদি সেলফ স্টাডি করছো, ম্যাম আমার কাছে কোনো নোটস নেই, আমি সেলফ স্টাডি করি, সেলফ স্টাডি করলে তুমি তাহলে শুধু বইটাই পড়ো, এনসিইআরটিটা পড়ো, পড়ে নিজে নিজে শর্ট নোটস বানিয়ে নাও। আর তুমি যদি কোথাও পড়ছো সে নিশ্চয়ই তোমাকে নোটস দিচ্ছে। এটা হলো সেকেন্ড পার্ট। থার্ড হচ্ছে কি, পড়াটা হয়ে গেল, মুখস্থ করে নিলে, প্রথমে শুনেছিলে, শুনে বেসিক্সটা বুঝে নিয়েছিলে, সেকেন্ড পার্ট পড়লে মুখস্থ হলো। এবার আমরা এমসিকিউ করব। এমসিকিউ করার কিছু পদ্ধতি রয়েছে। প্রথম হচ্ছে তোমাকে সবার আগে ওই চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স করতে হবে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স তোমাকে বুঝে করতে হবে যে কোনগুলো রিসেন্ট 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 নিটের আসছিল এবং কোনগুলো তোমাদের এখনকার সিলেবাসে রয়েছে, সেইভাবে করতে হবে। তাই পিক্স খুলে বসলেই হয় না, পিক্স করার কিন্তু স্ট্র্যাটেজি আছে, আমি আগে video করেছি, তুমি যদি চাও আমি আবার করে দেবো। পিক্সটা সবার আগে করতে হয়, সবার আগে দেখতে হয় যে পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কিরম প্রশ্ন আসে। নেক্সট হচ্ছে এনসিইআরটি এক্সাম্পলার, এনসিইআরটি এক্সাম্পলার তোমাকে সলভ করতে হবে। আচ্ছা, পিক্স আর এনসিইআরটি এক্সাম্পলার যারা বুঝতে পারছো না কিভাবে কি করবে না করবে, তাদের জন্য বিরাট সারপ্রাইজ আসছে ইউটিউবে ফ্রিতে, আমার তরফ থেকে আমি আসছি তাদেরকে বলতে। আমি সেই video নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, এক দুদিনের মধ্যেই আসবো। তো পিক্স আর এনসিইআরটি এক্সাম্পলারটা একটু হোল্ড করো, আমি তোমাদের জন্য সারপ্রাইজ আনছি। নেক্সট যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ স্টার মার্কস দিয়েছি, সেটা হচ্ছে শুধু কিন্তু প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স আর এনসিইআরটি এক্সাম্পলার করলেই হবে না, প্রত্যেক চ্যাপ্টার থেকে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ গুলো স্টার কেন দিয়েছি, এগুলো এমনভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে যেগুলোই কিন্তু নিটে আসতে পারে। দেখো নিটে কমন কোয়েশ্চেন আসবে বলছি না, নিটে কমন কোয়েশ্চেন আসে না, কিন্তু ওই ধরনের প্রশ্ন অবশ্যই তুমি পাবে, এরকম প্রশ্নই তোমাকে করতে হবে। যেমন ধরো রিসেন্ট যে নিটগুলো হচ্ছে তাতে তুমি দেখেছো বিভিন্ন রকমের কোয়েশ্চেন, যেমন statement based question, match the following. দু হাজার চব্বিশে তো বায়োলজিতে প্রচুর ম্যাচ the following এসছে, match the following, statement based question, বড় বড় প্রশ্ন, এক কথার যে প্রশ্নগুলো সেগুলো খুব অল্পই আসছে। দু হাজার চব্বিশে ডায়াগ্রাম বেসড কোয়েশ্চেন এসছে, তো তোমাকে তো সেগুলো প্র্যাকটিস করতে হবে, সেই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাই না? তুমি যদি সেই উনিশশো তিরাশিতে কিরকম প্রশ্ন আসতো সেটা প্র্যাকটিস করতে তাহলে হবে। তো এই chapter wise speaks very much important. এক্ষেত্রে কিন্তু তোমার থেকেও বেশি ভূমিকা নেবে তোমার টিচার। তোমার টিচারের বোঝা উচিত যে কিরকম ধরনের প্রশ্ন রিসেন্ট আসছে, সেইভাবেই উনি যেন তোমাকে প্র্যাকটিস করান এবং তোমাকে সেইগুলোই প্র্যাকটিস করতে হবে। যারা আমার কাছে পড়ে বা যারা আমার কাছে পড়বে তোমরা জানো আমি কিভাবে এনসিইআরটি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন্স এক্সট্র্যাক্ট করে নিজে নিজে রাত দিন বসে বানিয়ে সেগুলো তোমাদের সলভ করাচ্ছি, that two English এবং বাংলায়, যাতে তোমাদের এই প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা গুলে খেতে পারো। তো সেইভাবেই কিন্তু তোমাকে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? অবশ্যই করতে হবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের টুইস্টেড কোয়েশ্চেন প্র্যাকটিস না করলে হবে না। নিটে প্রশ্ন কিন্তু খুব সহজ আসার চান্স কমই, যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন আসবে, তাই আসে, সামনের বছর আরও আসবে। তো তাই জন্য এই প্রশ্ন প্র্যাকটিসটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্স রাখে তোমার লাইফে, ঠিক আছে? শুধু পড়লেই কিন্তু নিট পাওয়া যাবে না, এই তিন রকমভাবে কোয়েশ্চেন প্র্যাকটিসই কিন্তু তোমাকে অ্যাকচুয়ালি নিটে চান্স পেতে সাহায্য করবে। তো যেখানে পড়ছো, যেভাবে পড়ছো, ভালো করে দেখে নিও যেন এইগুলো তোমাকে তারা সমস্ত করায়। নেক্সট হচ্ছে রিভিশন। তোমাকে রিভিশন করে যেতে হবে। এরম কেউ ভেবো না যে ম্যাম একটা চ্যাপ্টার এখন পড়ছি রিভাইজ করবো নিটের আগে, তা নয়। প্রত্যেক মাসে যে চারটে চারটে করে তোমাকে যে এক্সাম্পল দিলাম, তুমি নতুন চ্যাপ্টার পড়ছো, তার সাথে পুরোনো চ্যাপ্টারগুলো অবশ্যই তোমাকে রিভাইজ করতে হবে। সেইভাবেই যেন তোমার ডায়েরিতে প্ল্যানিংটা থাকে। রিভাইজ কিন্তু কন্টিনিউয়াস করতে হয়, লাস্টের জন্য রিভাইজ করা রেখো না। লাস্টের জন্য যদি রিভাইজ করা রাখো, লাস্টে যখন পড়বে তখন আবার মনে হবে সব ভুলে গেছি, ঠিক আছে? আর তাছাড়া তোমাকে মক টেস্ট অবশ্যই দিতে হবে। এই এই পার্টটা যখন বেশ কিছুটা তুমি ধাতস্থ হয়ে যাবে, পড়া হয়ে গেল, মুখস্থ হয়ে গেল, এমসিকিউ প্র্যাকটিস হয়ে গেল, তারপর প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট করতে হবে। ফুল সিলেবাসের মক টেস্ট তোমাকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তিনশো ষাট নম্বর বায়োলজিতে আসে, টোটাল সাতশো কুড়ি তোমাদের নিজে প্রশ্ন থাকে। ফুল সিলেবাস টেস্ট তোমার দেওয়া উচিত। এপ্রিল মাসে গিয়ে তোমাকে ফুল সিলেবাস টেস্ট দিতেই হবে। ফুল সিলেবাস টেস্ট না হলে কখনো শিখতেই পাবে না, তোমার স্পিড আসবে না, প্র্যাকটিস করতে পারবে না, কনফিডেন্স আসবে না, ঠিক আছে? এছাড়া কনসিস্টেন্সি রাখতে হবে। ম্যাম কনসিস্টেন্সি মানে কি? একদিন দশ ঘন্টা পড়লাম, পরের দিন পনেরো মিনিটও পড়লাম না, এটা হলে কিন্তু খুব বিপদ। তোমাকে প্রত্যেক দিন হাতে সময় একটা টাইম রাখতেই হবে। চাহে তুমি চার ঘন্টাই পড়ছো, যে ম্যাম প্রতিদিন আমি চার ঘন্টাই বাড়িতে সেলফ স্টাডি করছি, সেলফ স্টাডি যদি চার ঘন্টা ডেলি করো তো ডেলি চার ঘন্টাই করতে হবে। একদিন অসুস্থ হলাম, একদিন বিয়ে বাড়ি গেলাম, একদিন দুর্গাপুজো এলো, একদিন কালী পুজো এলো, একদিন বন্ধুর জন্মদিন, এরকম করলে হবে না। তোমার যাই আসুক না কেন লাইফে, তাহলে তুমি সকালে পড়াটা পড়ে নাও, তুমি বিকেলে বন্ধুর জন্মদিনে যাও, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক, যাই হোক না কেন, তোমাকে পড়াটা কিন্তু সারতে হবে আগে, ঠিক আছে? ডেইলি পড়াকে বলে কনসিস্টেন্সি মেনটেন করা, সেটা না করলে খুব মুশকিল। খুব শরীর অসুস্থ হলে তখন আলাদা কথা, তবে খুব যাতে শরীর অসুস্থ না হয় সেই দিকে ধ্যান দিও, সেদিকে মন দিও। বাইরের খাবার খেও না, মায়ের রান্না করা খাবার খাও। ডিসিপ্লিন, লাইফে ডিসিপ্লিন খুব জরুরি। সকালবেলা ম্যাম দুটোয় ঘুম থেকে উঠি, দুপুরবেলা দুটোয় ঘুম থেকে উঠি, সারা রাত জেগে নেটফ্লিক্স দেখি, ইউটিউব দেখি, লোকের ব্লগ দেখি, এরম যদি লাইফ হয় তাহলে তুমি জীবনে NEET কেন কোনো কিছু করতে পারবে না। যে কোনো ভালো কিছু করার জন্য ডিসিপ্লিন জরুরি। একটা ডেলি রুটিন প্লিজ মেনটেন করো। একটা পার্টিকুলার টাইমে ওঠা, পার্টিকুলার টাইমে খাওয়া, পার্টিকুলার টাইমে শোয়া, পড়াশুনো করা এবং ডিস্ট্রাকশন অ্যাভয়েড করা। ডিস্ট্রাকশন আমাদের মেইন আজকাল লাইফে হচ্ছে মোবাইল। মোবাইল বলতে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, এগুলোই আমাদের ডিস্ট্রাকশন। ইনস্টাকে তো মোবাইল থেকে হাঁটিয়ে দাও, খুব ভালো হয় ইনস্টাকে হাঁটিয়ে দাও মোবাইল থেকে, ফেসবুককে হাঁটিয়ে দাও। ইউটিউবকে হাঁটাতে পারবে না, কারণ ইউটিউব থেকে তোমরা সমস্ত লেকচার পড়ো, আমি জানি। ইউটিউব থেকে সমস্ত ইনফরমেশন পাও, ইউটিউব থেকে লেকচার, স্পেশালি তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির লেকচার ইউটিউব থেকে পড়ো। তাই YouTube is very much essential. কিন্তু মাথায় রাখবে যে ইউটিউবে তুমি কি দেখছো, ইউটিউবে তুমি লেকচারটাই শুনছো নাকি অন্য লোকের ব্লগ দেখছো, কে কখন ঘুম থেকে ওঠে, কে কখন কর্নফ্লেক্স খায়, সেটাতে ইম্পর্টেন্স দিচ্ছ না তো? ওগুলো দেখে কোনো লাভ নেই, কে কি করছে লাইফে দেখে কোনো লাভ নেই, ওগুলো দেখলে জীবনে বড় হতে পারবে না। ডিস্ট্রাকশন হাঁটিয়ে দাও, জীবন থেকেই ডিস্ট্রাকশন হাঁটিয়ে দাও। যারা তোমার লাইফে টক্সিক পাবলিক, যারা বাজে, বা যারা কোনো একটা বাজে কথা বললে তোমার মন খারাপ হয়ে যায়, এরকম কোনো বন্ধু বা এরকম কোনো আত্মীয় স্বজন বা তোমার কোনো বাড়ির লোক, তাদেরকে যত যত পারবে জীবন থেকে হাঁটিয়ে দাও। যত দূরে রাখবে এইসব লোককে না, যত দূরে রাখবে দেখবে তত তোমার শান্তি। এগুলোকে এন্ট্রি দিও না, এগুলোকে তোমার মনের মধ্যে মাথার মধ্যে এন্ট্রি দিও না, এগুলোকে জাস্ট হাঁটিয়ে দাও। এগুলোও ডিস্ট্রাকশন, জানো তো, এই লোকগুলোও ডিস্ট্রাকশন, এগুলোকে একদম হাঁটিয়ে দাও। এইভাবে তোমাকে পড়তে হবে। বারবার বলছি, এটাকে বলে স্মার্ট স্টাডি। টাইম যেহেতু কম রয়েছে, একদম বুঝে তোমাকে পড়তে হবে। এমসিকিউ, এমসিকিউ তুমি দশ হাজার এমসিকিউ করে করতে পারো। তোমার হাতে এখন তিন বছর টাইম আছে, তুমি দশ হাজার এমসিকিউ করলে সেটা হচ্ছে গাধার খাটনি, বোকামো, কোনো দরকার নেই। তোমার কম টাইমে তুমি যদি প্রপার এমসিকিউ করো, তুমি যদি প্রপার কোয়ালিটি এমসিকিউ করো, তুমি তাহলেও NEET ক্র্যাক করতে পারবে। বুঝতে পারলে তো কি বলতে চাইলাম? তো এই স্মার্ট স্টাডিটা আজকালকার দিনে খুব জরুরি। অ্যাকচুয়ালি আজকালকার দিনে স্মার্ট তো হতেই হবে, তাই না? গাধা হলে চলবে না, স্মার্ট বাচ্চা হতে হবে। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। আচ্ছা, এবার আসি আমার বায়োলজির কথায়। বায়োলজিতে তুমি যদি আমার, এটা কিন্তু আমি খুব সিরিয়াসলি বলছি, কারণ সত্যি টাইম বেশি নেই। দু হাজার পঁচিশের জন্য NEET এর অনলাইন বায়োলজি PAID BATCH যদি তুমি এনরোল করতে চাও করতে পারো। আমি তোমাকে এখানে আমার বায়োলজি পেইড ব্যাচের কমপ্লিট ডিটেলস দিয়ে দিচ্ছি, একবার দেখে নিও তুমি আমি কিভাবে কি সলভ করাচ্ছি, ঠিক আছে? ওকে, চলো।
তো বেসিক্যালি আমার যে ব্যাচটা চলছে সেখানে খুব সহজ সিস্টেম রয়েছে। কীরকম সিস্টেম?
ক্লাস ইলেভেনের তোমরা জানো নিউ সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেনের আমাদের উনিশটা চ্যাপ্টার রয়েছে, ক্লাস টুয়েলভের আমাদের তেরোটা চ্যাপ্টার রয়েছে। এই উনিশটা চ্যাপ্টার আর তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট recorded lectures তুমি আমার কাছে পাবে, কমপ্লিট recorded lectures. এবং কবে পাবে ম্যাম, একটা একটা করে দেবেন না, ডে ওয়ানে পেয়ে যাবে। যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে, আজ হোক কাল হোক পরশু হোক, যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে সেই দিনই তোমাকে আমি NEET এর full syllabus recorded lectures দিয়ে দেবো। এটাতে তোমার সুবিধে হবে, তুমি তোমার সময় মতন, সুযোগ মতন, টাইম মতন, ইচ্ছে মতন যে কোনো চ্যাপ্টার যে কোনো সময় পড়তে পারছো। তোমার কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না যে ম্যাম কবে চ্যাপ্টার এইট পড়াবে, আমার তো সেলটা এখন দরকার, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, কিন্তু ম্যাম তো পড়ায়নি, ম্যাম কবে পড়াবে কে জানে, দরকার নেই, আমি তো তোমাকে সব দিয়ে দেবো। তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি লেকচার শোনো। এবং রেকর্ডেড লেকচারের একটা খুব বড় বেনিফিট হচ্ছে, এখানে তোমার সাথে আর পাঁচজন নেই, তারা বোকা বোকা প্রশ্ন করছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম ব্যাপার নেই। ম্যাম পড়াতে পড়াতে ফালতু কথা হেজাচ্ছে, তার টাইম নেই। একদম কংক্রিট লেকচার, NEET এর জন্য সিরিয়াস লেকচার, রেকর্ডেড লেকচার তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি শোনো। এছাড়া তুমি কি পাবে, এই টোটাল সিলেবাসের নিউ সিলেবাস অনুযায়ী টোটাল এনসিইআরটি থেকে করা নোটস পাবে। মানে উনিশটা আর তেরোটা চ্যাপ্টারের সমস্ত নোটসও তুমি সেই প্রথম দিনই পেয়ে যাবে, যেদিন এনরোল করবে সেদিনই পেয়ে যাবে। এবং এই notes totally English, totally Bangla, দুটো মিডিয়ামের বাচ্চাদের জন্যই হয়। এছাড়া তুমি যদি মনে করো যে তুমি এই নোটস বা লেকচারের ডেমো চাও, যে আমার ব্যাচে এনরোল করার আগে তুমি একটু দেখতে চাও যে সেগুলো কীরকম হয়, নোটসটা কেমন হয়, লেকচারগুলো কেমন হয়, সেটাও তুমি পেয়ে যেতে পারো এনরোল করার আগে, মানে পেমেন্ট করার আগেই তুমি ডেমো নিয়ে নিজেই দেখতে পারো। আচ্ছা, এইবার বলবো হচ্ছে chapter wise M C Q practice. This is very important, this is very important. M C Q practice না করে কিন্তু NEET পাওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের থেকে একেবারে এনসিইআরটি এক্সট্রাক্ট করে করে খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এখন NEET এর যেরকম ট্রেন্ড চলছে, অ্যাসারশন রিজন কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে, তো এক্স্যাক্ট ট্রেন্ড ফলো করে কারেন্ট NEET এর কথা মাথায় রেখে এনসিইআরটি থেকে এরকমভাবে এমসিকিউ প্র্যাকটিসের শিট আমি তোমাকে দেবো, পিডিএফ তোমাকে দেবো, এবং এমসিকিউগুলো প্রথমে ইংলিশ পরে বাংলায় লেখা থাকে। এটাও তুমি পাবে সেই প্রথম দিনই যেদিন তুমি আমার কাছে এনরোল করছো। মানে ওই ক্লাস ইলেভেনের উনিশটা, ক্লাস টুয়েলভের তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট এমসিকিউ এর পিডিএফও তুমি পেয়ে যাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ উইকলি টেস্ট হয়, আমার কাছে প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, এক একটা টেস্ট তিন চার দিন করে চলে, এইভাবে তিনটে করে টেস্ট হয়। এবং সেই টেস্ট কিন্তু আমি মাথায় রাখি যে কোয়ালিটি কোয়েশ্চেনের ওপর, এবং সেটাও কিন্তু কমপ্লিটলি এনসিইআরটি বেস করি আমি কোয়েশ্চেন দিই, আমার একটা কোয়েশ্চেন এনসিইআরটির বাইরে থেকে আসে না। সেগুলো করলে কিন্তু তোমার অনেক প্র্যাকটিস হবে, তুমি বুঝতে পারবে তোমার কতটা প্রগ্রেস হচ্ছে, তুমি কতটা শিখছো, তুমি যে পড়লে টেস্ট দিয়ে তোমার কত মার্কস এলো। This is very important. এই M C Q practice and test, this two are very important for your NEET. শুধু পড়লে আর নোট দেখলে হবে না, কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এছাড়া ফুল সিলেবাস টেস্ট হয় আমার কাছে, সেটা NEET এর আগে হয়, সেটা অফকোর্স এখন না, সেটা এপ্রিলে, প্রতি বছর এপ্রিলে আমার কাছে ফুল সিলেবাস টেস্ট হয়, মানে পুরো তিনশো ষাট নম্বর বায়োলজির টেস্ট হয়, ইংলিশ বাংলা ঠিক যেভাবে NEET এর কোয়েশ্চেন থাকে সেভাবে। তোমার এখানে একটা কিন্তু প্রশ্ন আসবে, এই যে ম্যাম এই যে লাইভ ক্লাস করছি না, আমরা রেকর্ডেড ক্লাস করছি, তো একটা কিছু পড়তে গিয়ে আমার যদি ডাউট হয়, একটা লেকচার শুনছি ডাউট হলো, সেটা কিভাবে আপনি মেটাবেন? তো ডাউটের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে লেকচার লেকচারটা শুনছো, তোমার আমি যে লেকচারটা দিয়েছি তার নিচে কমেন্টে গিয়ে তুমি ডাউটটার কমেন্ট করো, তোমার কি ডাউট আছে। আদারওয়াইজ তুমি আমাকে ডাইরেক্ট মেল করতে পারো, যে কোনো একটা, হয় কমেন্ট করো বা ডাইরেক্ট মেল করো, আমি তোমার ডাউটের উত্তর দিয়ে দেবো। সুতরাং ডাউট নিয়ে কোনো চিন্তা নেই, এটা বরং অনেক ইজি, কারণ তোমার যখন ডাউট হলো তুমি তখন উত্তরটা পেলে, তোমার ওয়েট করতে হবে না যে কবে ম্যাম সেল ডিভিশন পড়াবে, আমার তো সেল ডিভিশনে ডাউট আছে কবে ম্যাম পড়াবে, না, তোমার আজকে সেল ডিভিশন তুমি আমার কাছ থেকে দেখতে গিয়ে তোমার কিছু প্রশ্ন হলো, তুমি আজকেই আমায় কমেন্ট করো, তোমার আমি উত্তর দিয়ে দেবো। তো ডাউট ক্লিয়ার তো আমার কাছে হবেই, যদি প্রপার ডাউট থাকে, পড়াশোনা সংক্রান্ত ভালো ইম্পর্টেন্ট ডাউট থাকে এবং অ্যাকচুয়ালি তুমি কোথাও বুঝতে পারছো না, হতেই পারে সেটা, তো সেই ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এই কোর্সটা এর সুবিধা আরেকটা, এটা হচ্ছে বোর্ড ফ্রেন্ডলি, যারা বোর্ড দিচ্ছ তাদের আমার নোটস থেকে কিন্তু বোর্ডের জন্য অনেক উপকার হবে, কারণ বেসিক্যালি NEET এর নোটস পড়লেই বোর্ডের নাইনটি পার্সেন্ট হয়ে যায়, তো কোনো তোমার চিন্তা নেই, তোমার আলাদা করে নোটস বানাতে হবে না, এটা বোর্ডের জন্য উপকার হবে। ডেফিনেটলি এর লাইফ টাইম ভ্যালিডিটি আমি রেখেছি। লাইফ টাইম ভ্যালিডিটি মানে কি জানো? লাইফ টাইম ভ্যালিডিটি মানে এমন নয় যে তুমি আজকে জয়েন করলে দু হাজার আঠাশে গিয়ে NEET পেলে, ততদিন অবধি তুমি সব কিছু পেলে, ততদিন অবধি তোমার কাছে সব কিছু থাকলো, শুধু তাই নয়। লাইফ টাইম ভ্যালিডিটি মানে এই, তুমি যদি দু হাজার আঠাশে গিয়ে NEET টা পাও, এতদিন তুমি চেষ্টা করে যাও, তুমি প্রত্যেকবার প্রত্যেক বছর আমার কাছে সমস্ত পরীক্ষা দিতে পারবে, সমস্ত এমসিকিউ ফ্রিতে পেতে পারবে। যতবার আমি পরীক্ষা নেবো তুমি কিন্তু সব পরীক্ষা দিতে পারবে। এমন না যে আমি এখন ঢুকলাম মানে শুধু দু হাজার পঁচিশের আগেই আমি পরীক্ষা দিতে পারবো, ছাব্বিশের পরীক্ষাগুলো আর দিতে পারবো না, তা নয়। তুমি আঠাশে দাও না, তুমি আঠাশে গিয়ে NEET দাও, ততদিন অবধিও সমস্ত পরীক্ষা তুমি আমার দিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার নিজস্ব পেইড ব্যাচের বাচ্চাদের জন্য, সেইখানে তুমি অ্যাডেড থাকবে এবং যতদিন না তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে চাইছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি থাকবে এবং যতদিন না তুমি NEET পাচ্ছ, সেটা যেই সালেই হোক না কেন, ততদিন অবধি তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে এবং ততদিন অবধি সমস্ত রকমের টেস্ট এভরিথিং বেনিফিট তুমি পেতে পারবে। কোনোদিন কোনো আর এক্সট্রা কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে, একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে অ্যাডমিশনের সময়, সেই যে দিলে আর জন্মের মতন তোমাকে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না। বায়োলজির জন্য তোমার এভরিথিং ডান।
তুমি যদি মনে করো যে এই ব্যাচে তুমি এনরোল করতে চাও বা ডেমো পেতে চাও, তাহলে তুমি আমাকে এই যে nine zero one nine seven six five one four five নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না। ফোন করলে আমার ফোন ওঠানো পসিবল হয় না, সারাদিন এত ফোন আসে। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি এনরোল করতে পারো এই ব্যাচের জন্য। তো পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো, আজকে যাচ্ছি, টাটা।